বিদেশ গমনেচ্ছু কর্মীর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স তথা বিএমইটির ছাড়পত্র চেক করার নিয়ম, আপনি আপনার মোবাইলে গুগল ক্রোমে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড লিখে, B M E T C L E A R A N C E clearance C A R D. Search করার পরে আপনার সামনে এরকম দেখতে পাবেন verify B M E T E C card U A P REMS. এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস, যেখানে লিখতে হবে আপনার পাসপোর্ট নাম্বার। আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দেখে দেখে লিখবেন। লেখার পরে যে ক্যাপচা টেক্সটটা আছে সেই ক্যাপচা টেক্সটটা আপনি এখানে লিখবেন। তারপর সাবমিট অ্যান্ড ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার যে registration number, clearance I D number, আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, দেশের নাম, এগুলো দেখার পরে আপনার বুঝতে পারবেন যে আপনার বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্সটি হয়ে গেছে। ধন্যবাদ।